সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের মোবাইলের মধ্যে ডেভেলপার অপশন কীভাবে অন করবেন। মাঝে মাঝে কিছু ফিচার্স পাওয়ার জন্য কিন্তু আমাদের ডেভেলপার অপশনটিকে অন করতে লাগে, কারণ ডেভেলপার অপশনটি অন না করা ছাড়া কিন্তু সেই ফিচার্সগুলো আমাদের সেটিংসে আসে না। তো সেই সেটিংসগুলোকে পাওয়ার জন্য ডেভেলপার অপশনটিকে মাস্ট অন করতে লাগে। আর প্রত্যেকটা মোবাইলে কিন্তু ডেভেলপার অপশন অন থাকে না, এটা অফ থাকে, এটা এটা ম্যানুয়ালি অন করতে লাগে, মানে আমাদের গিয়ে সেটিংসে গিয়ে সেটাকে অন করতে লাগে। তো আজকে ভিডিওতে আমি সেটাই দেখাবো আপনারা আপনাদের মোবাইলের মধ্যে ডেভেলপার অপশন কীভাবে অন করবেন। আপনাদের কাছে যে কোনো ব্র্যান্ডের মোবাইল থাকুক না কেন, আপনারা সব মোবাইলের মধ্যে ডেভেলপার অপশন অন করতে পারবেন। জাস্ট আপনাদের এই ভিডিওটি দেখতে লাগবে এবং আমি যেই প্রসেসগুলো বলবো সেই প্রসেসগুলো আপনাদের একটা একটা করে ফলো করতে হবে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। কারেন্টও চলে গেল। তো এটার জন্য আপনাদের কী করতে হবে, আপনারা আপনাদের মোবাইলের মধ্যে যে সেটিংস আছে সেই সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনাদের কী করতে হবে, আপনারা আপনাদের মোবাইলের মধ্যে যে অ্যাবাউট ফোন আছে সেই অ্যাবাউট ফোনে চলে যাবেন। অ্যাবাউট ফোনে যাওয়ার পর আপনারা কিছু কিছু মোবাইলের মধ্যে এখানে বিল্ড নাম্বারটা দেখতে পাবেন। তো আমার এখানে দেখুন প্রসেসর আছে, র্যাম আছে, অ্যান্ড্রয়েড ভার্সন আছে, ফোন স্টোরেজ। তো এখানে বিল্ড নাম্বারটা নেই। তো আপনারা কিছু কিছু মোবাইলের মধ্যে দেখতে পাবেন যে এই উপরেই বিল্ড নাম্বার থাকে। তো আপনারা সেই বিল্ড নাম্বারে ছয়বার ট্যাপ করবেন। তো যদি আপনাদের এরকম করে উপরে বিল্ড নাম্বার না থাকে, যেমন এটা আমার একটা আইকিউর মোবাইল, তো উপরে বিল্ড নাম্বার নেই, তো আপনারা কী করবেন, আপনাদের সফটওয়্যার ইনফরমেশন যে অপশন আছে সেই সফটওয়্যার ইনফরমেশন অপশনে যাবেন। যাওয়ার পর এখানে আপনার বিল্ড নাম্বার দেখতে পাবেন। তো আপনাদের কী করতে হবে, এই বিল্ড নাম্বারে ছয়বার ট্যাপ করতে হবে, তারপরেই আপনাদের ডেভেলপার অপশনটি অন করতে হবে। তো আমি ছয়বার ট্যাপ করে আপনাদের দেখিয়ে দিই, এক দুই তিন। তো দেখুন এখানে লেখা আছে you are now four step from being a developer. তো আপনাদের আরও চারবার, মানে আমাকে আরও চারবার ট্যাপ করতে হবে, তারপর কিন্তু আমি ডেভেলপার অপশনটি অন করতে পারবো। তো দেখুন এখানে আমি আবার ট্যাপ করছি, three step, two step, one step. তো এবার দেখুন আমাকে প্যাটার্ন ড্র করে এটাকে কনফার্ম করতে হবে, তারপর আমি developer, you are now a developer. তো দেখুন আমার মোবাইলে কিন্তু ডেভেলপার অপশনটি অন হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের মোবাইলের মধ্যে ডেভেলপার অপশনটি অন করতে পারবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং হেল্প ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।